পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর পৌরসভায় শুরু হলো ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। আজ পৌরসভার অফিস থেকে এই পরিষেবার উদ্বোধন করেন রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধারা, পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি এবং শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি জয়ন্ত আশ ও চন্দ্রকোনার ভাইস চেয়ারম্যান শিউলি সিংহ রায় সহ অন্যান্য তৃণমূলের নেতৃত্বরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে গ্রামীণ ও দুর্গম এলাকায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে এই ভ্রাম্যমাণ চিকিৎসা ভ্যান চালু করা হয়েছে। ভ্যানের চিকিৎসার পাশাপাশি বিভিন্ন রক্ত পরীক্ষা, ইসিজি সহ প্রয়োজনীয় পরিষেবা মিলবে বলে জানা গেছে। এই বিষয়ে চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি জানান, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিনরাত চেষ্টা করে চলেছেন বাংলার মানুষ যাতে ভালো থাকে। পনেরো দিন আগে রাজ্যে উদ্বোধন হওয়ার পর আমরা খুব দ্রুতই ভ্রাম্যমাণ গাড়ি পেয়ে গেছি। আজ দশ নম্বর ওয়ার্ডের মনোহরপুরে ক্যাম্প চলছে। ডাক্তাররা এসে ব্লাড টেস্ট, সুগার, হিমোগ্লোবিন সহ নানান পরীক্ষা করছেন। আগামী দিনে এক্স রে পরিষেবাও যুক্ত হবে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দিন রাত চেষ্টা করে চলেছেন বাংলার মানুষ যাতে ভালো থাকে, দুধে ভাতে থাকে, সুস্থ থাকে। আপনারা লক্ষ্য করে দেখবেন ঠিক পনেরো দিন আগে এর উদ্বোধন রাজ্যে হয়েছে এবং পনেরো দিনের মধ্যেই আমরা কিন্তু ভ্রাম্যমাণ চিকিৎসালয় গাড়ি পেয়ে গেছি। রামজীবনপুর পৌরসভাতে আজকে গাড়ি এসেছে, সকালে আমরা তার উদ্বোধন করেছি এবং স্বাগতম জানিয়েছি ফুল দিয়ে। এবং সেই ক্যাম্প আমাদের প্ল্যানিং অনুযায়ী আজকে দশ নম্বর ওয়ার্ডের মনোহরপুরে এই স্বাস্থ্য পরিষেবা চলছে। একটা জিনিস যে মানুষ, আমাদের দুটো সুস্বাস্থ্য কেন্দ্র থাকলেও সেই সুস্বাস্থ্য কেন্দ্রগুলোর অবস্থান অনুযায়ী কিছু ওয়ার্ডের কিছু কিছু এলাকা একটু দূরে, সেই জন্য আমাদের এই ক্যাম্প খুব সুবিধা হয়েছে। এই ক্যাম্প চলে যাচ্ছে, সেইখানে যে ডাক্তারবাবুরা চিকিৎসা করছে, blood test, haemoglobin test, sugar, pressure, চোখ দেখানো, সমস্ত কিছু প্রফেশনাল ডাক্তারবাবুরা থাকছেন, এক্সপার্টরা থাকছেন এবং আগামী দিনে এক্স রেও হবে। এই যে ভ্রাম্যমাণ গাড়ি, তার ভিতরে সমস্ত অ্যাকোমোডেশন রয়েছে। আজকে মনোহরপুরে ক্যাম্প হচ্ছে, কালকে আমার দু নম্বর তিন নম্বর ওয়ার্ডে ক্যাম্প হবে, এটা ক্রমান্বয়ে চলবে। দেখুন, মানুষ খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, এই চারটে জিনিস চায়। আমরা ফ্রি রেশন পাচ্ছি, আমরা খাদ্য সম্বন্ধে সচেতন আছি এবং খাদ্য পাচ্ছি, আমরা শিক্ষা পাচ্ছি, আইসিডিএস থেকে, শিশু শিক্ষা থেকে, প্রাইমারি স্কুল থেকে হাই স্কুল। এবারে স্বাস্থ্য, সেই স্বাস্থ্য যদি না আপনারা যেতে পারেন, মাননীয় মুখ্যমন্ত্রী পৌঁছে দিচ্ছে পাড়ায় পাড়ায়, ঘরে ঘরে, এলাকায় এলাকায়। তারই আজকে উদ্বোধন হয়েছে এবং তার ক্যাম্প চলছে। সকল মানুষ ভালো থাকুক, বাংলার মানুষ ভালো থাকুক, জয় বাংলা।
ক্যাম্পে মানুষজন আসছে।
একদম মানুষজনের প্রচুর আগ্রহ। এই যে কালকে তিন নম্বর ওয়ার্ডে, দু নম্বর ওয়ার্ডে ক্যাম্প হবে, মানুষজনকে ঘরে ঘরে বলা হচ্ছে, কালকে মাইকিং করা হয়েছে এবং মানুষ কে না চায় যে আমার বাড়ির সামনে যদি চিকিৎসা পরিষেবাটা পাই, সবাই চায় শরীরটা একটু দেখিয়ে নেওয়া। আমিও ক্যাম্পে গেছিলাম, একটু সুগার দেখিয়ে নিলাম। এই পরিষেবাটা এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই সম্ভব, বাংলাতেই সম্ভব।
পাশাপাশি স্থানীয় বাসিন্দারা বাড়ির সামনে চিকিৎসা পরিষেবা পেয়ে সন্তোষ প্রকাশ করছেন। এক স্থানীয় বাসিন্দা বলেন, চিকিৎসা পরিষেবা দুয়ারে পেয়ে আমরা খুবই উপকৃত, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
এই যে চিকিৎসা পরিষেবা আমরা দুয়ারে বসে পাচ্ছি, তাতে আমরা অনেক উপকৃত হয়েছি।
কি কি সুবিধা পাচ্ছেন?
আপনার ব্লাড টেস্ট থেকে, সুগার থেকে, যে কোনো পরিষেবাটা আমরা দুয়ারে বসে পাচ্ছি। এতে মানে অনেক অনেক ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং আরও ধন্যবাদ আমাদের চেয়ারম্যান, পৌর পৌরপ্রধান সাহেবকে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।